মার্বেল শেড, বাহ চমৎকার ভাই।
অনেকে মার্বেল করতে চায় কিন্তু পারে না, কিন্তু দেখেন এই যে মার্বেল শেড, এটা ইউজ করবে ভাই।
তাহলে এটা কত ভাই, কত স্কোয়ার ফিট আছে
এটা ভাই 32 সাইজ, 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি আছে
দেখাই দেন।
ভাই। আমরা ভাই 24 24 দেখবো এখন ভাই।
আচ্ছা 24 24 দেখাই দেন
হ্যাঁ, 24 24 ভাই আমাদের হিউজ পরিমাণের কালেকশন আছে আমাদের ভাই।
ভাই, কয়েকটা কালার মডেল দেখাই দেন ভাই।
24 24 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা থেকে শুরু ভাই।
70 টাকা থেকে স্কোয়ার ফিট, এটা একটু দেখাই দেন ভাই।
জি ভাই, এই যে কালারটা দেখেন, এগুলো সচরাচর ভাই কিচেন টপে ইউজ হয়।
চমৎকার ভাই, কিচেন টপে ইউজ হয়।
জি, কিচেন টপে ইউজ হয় ভাই।
তারপরে ভাই দর্শক আপনারা স্ক্রিনশট নেন যারা।
পাথর বডি, ফুল বডি পাথর। জি,
এটা কত ভাই?
এই দেখেন ভাই হোয়াইট ফ্লোরে।
24 24।
জি, এই যে ফ্লোরের জন্য এগুলো।
হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন, কল দিয়ে দেখতে পারবেন।
জি জি
সাজ্জাদ ভাইকে আপনারা নক করবেন, রাত 2টা নেই 3টা নেই, ফজরে আজানের সময় কল দিলেও ভাই রিসিভ করবে।
জি ভাই, জি জি, রিসিভ করবো ইনশাল্লাহ।
তো অবশ্যই দয়া করে কেউ 12টার পরে কল দিবেন না, এটা মানে এমনি শুধু একটা কথার কথা ভাই।
জি ভাই,
আপনাদের একটা জিনিস বুঝায়, আপনারা যারা 12টার পরে কল দেন বা 2টার সময় কল দেন, আপনারা একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন যে ভাই আপনার এই জিনিসটা দেখলাম, পরে সাজ্জাদ ভাই টাইম মতন রিপ্লাই দেওয়ার সুযোগ পায়।
জি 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 ভাই, জি জি ভাই, জি
ঠিক আছে না ভাই? সাজ্জাদ ভাই দেখেন আজকে 2-3 দিন ঘুমায়নি, মানে চোখের নিচে কালো পড়ে গেছে আপনাদের ফোন রিসিভ করতে করতে। ভাই বিদেশ থেকেও তো ফোন পাচ্ছেন আপনারা, মানে গত ভিডিওতে।
জি জি ভাই, প্রবাসীরা সবচাইতে বেশি নক করতেছে।
কারণ ভাই কি প্রবাসীরা কম পাচ্ছে বলেই তো আপনার কাছে ফোন দিচ্ছে।
জি ভাই, জি জি, ওয়াটারপ্রুফ পলিশ ভাই, মানে ডুয়েল পলিশ।
খুব পলিশ বলে নাকি ভাই? বাহ, এটা আকিজ সিরামিক ভাই,
দেখছেন মালের গ্রেস। না, এটা ভাই আকিজ না, এটা মোনালিসার। জি, এই যে এগুলো আকিজ।
মোনালিসা। আচ্ছা এইগুলো আকিজ, বাহ চমৎকার ভাই, কয়েকটা দেখাই দেন ভাই।
জি, এই যে দেখছেন? জি ভাই, জি, এই যে দেখেন ফাইবার দেখছেন, কত সুন্দর ফাইবার ভাই, চমৎকার ফাইবার ভাই।
চমৎকার ভাই, অনেক সুন্দর ভাই, বাহ চমৎকার।
যদি ফ্লোরে লাগাই ভাই ফুইটা থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা চমৎকার ভাই, মানে দেখলে মনটা ভালো হয়ে যায় ভাই, এই টাইলসগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়।
জি, এই যে দেখেন। <laughs> জি ভাই, জি
যাদের একটু গোল্ডেন শেড আছে।
সেন ভাই, এই যে গোল্ডেন শেড আছে সেটা, এগুলোর ভিতরে যে অ্যাশ কালারের ভিতর গোল্ডেন শেড আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
জি
চমৎকার। তারপরে দর্শক যারা আপনারা এই টাইলসগুলো নিতে চান একটা একটা স্ক্রিনশট দিতে পারেন।
ভাই, এটা মার্বেল শেড ভাই। হ্যাঁ, পুরোটা মার্বেল শেড।
এগুলো বলে আর্টিফিশিয়াল মার্বেল, তাই না ভাই?
না না না, জি জি, আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল ওইভাবে বলবে।
নাকি আর্টিফিশিয়াল?
জি
কারণ মার্বেলের,
জি, এই যে ভাই সেন।
বাহ চমৎকার।
জি ভাই, জি ভাই, উডেন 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 আছে ভাই, এই যে এটা উডেন, এগুলা।
তারপরে দর্শকরা উডেন একদম কাঠের ভাই, এটা ফিলটাও তো কাঠের মতন ভাই, মানে একদম মানে হাঁটলে ভাই মানে কাঠের উপর হাঁটতেছে ভাই, জিনিসটা আমার একটু আনকমন লাগলে, চমৎকার।
জি জি, কাঠের মতো ফিল পাবেন ভাই। জি, উডেন। জি জি, মনে হবে কাঠের উপর হাঁটতেছে। জি ভাই, জি জি জি, এই জিনিসটা খুব ভালো ভাই।
তারপরে
এটাও কাঠের উপর, ওইটা একটু ডিপ, এটা একটু লাইট।
এটাও লাইট, রাইট।
জি, একটু লাইট।
তারপরে আরও কিছু দেখায় দর্শকদের, মানে দর্শকরা যারা আপনারা এই টাইলসগুলো নেবেন তারা স্ক্রিনশট দিতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে সাজ্জাদ ভাই রিসিভ করবে, আপনাদের ডিটেল জানাই দেবে।
জি ভাই, জি অবশ্যই। জি,
এবং শোরুমটা আপনারা ভিজিট করলেও চাইলে ভিজিট করতে পারেন, ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে চৌরাস্তা, তাই না?
রেল স্টেশনের পূর্ব পাশে। জি জি ভাই,
সাজ্জাদ ভাই গত ভিডিওতে দেখাইছিলেন আপনাদের মার্বেল granite আইটেম, আজকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে আমরা দেখাবো ভাই tiles.
Tiles,
জি, 32 32 সাইজ, 32 32। জি, China tiles গুলো ভাই।
32 32 tiles. ভাই অনেকে আছে একটু বাজেটটা একটু সমস্যা ভাই, যারা মার্বেল granite ব্যবহার করতে পারবে না তাদের জন্য 32 32 tiles.
না, এই তাদের জন্যই তো বিকল্প ভাই 32 32 tiles. জি জি ভাই।
এগুলো কত টাকা ভাই?
ভাই এগুলা পার স্কোয়ার ফিট আপনার 180 টাকা থেকে শুরু।
পার স্কোয়ার ফিট 180 টাকা থেকে শুরু।
জি, এটা চায়নাটা ভাই। আর বাংলাটা নিলে পার স্কোয়ার ফিট ভাই মাত্র 128 টাকা থেকে শুরু।
আচ্ছা, 128 টাকা, আর এটা 180 টাকা।
জি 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 জি, 32 32 অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না ভাই।
এটা অরিজিনাল চায়না ভাই, তাই না? অরিজিনাল চায়না ভাই। আমাদের কিছু মডেল দেখাই দেন ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই। এই যে ধরেন এই যে একটা মডেল, হ্যাঁ, দেন এই যে দেখেন আরো মডেল।
হ্যাঁ হ্যাঁ, শুধু অল্প একটু বার করলে হবে ভাই।
জি ভাই, দেখছেন এটা ভাই, দেখছেন স্টেপ ভাই, স্টেপ মডেল।
হ্যাঁ, এটা কি মডেল বলে ভাই?
জি জি, একদম হোয়াইটের ভিতরে স্টেপ ভাই।
স্টেপ, একদম হোয়াইটের ভেতরে স্টেপ মডেল ভাই। এগুলো মূলত কি কি দিয়ে তৈরি হয় ভাই?
ভাই এগুলো ভাই পাথর দিয়ে তৈরি হয় ভাই, এগুলো পাথর দিয়ে তৈরি হয়।
পাথর দিয়ে তৈরি।
জি, পাথর দিয়ে তৈরি হয় ভাই।
আচ্ছা, 180 টাকা থেকে আপনারা এই tiles নিতে পারবেন।
ভাই চায়নাটা 180 টাকা থেকে শুরু, আর আপনার বাংলাটা শুরু হচ্ছে কি আপনার 128 টাকা হচ্ছে।
আর বাংলাটা 128 টাকা। ভাই আরও কিছু দেখাই দেন মডেল।
জি জি ভাই, এই যে ভাই এই মালটা দেখেন, এটা পুরো মার্বেল শেড ভাই। অনেকে মার্বেল করতে চায় কিন্তু পারে না, কিন্তু দেখেন এই যে মার্বেল শেড, এটা ইউজ করবে ভাই।
পুরা মার্বেল শেড। বাহ চমৎকার ভাই। তাহলে এটা কত বাই কত স্কোয়ার ফিট আছে?
এটা ভাই 32 সাইজ, 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি আছে।
আচ্ছা ভাই, একটা tiles এর দাম কত আসতেছে ভাই?
একটার ভিতরে আপনার 7.11 স্কোয়ার ফিট আছে ভাই। একটা tiles এর দাম একটু হিসাব করে বলতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে পার স্কোয়ার ফিট আসতেছে মাত্র
মাত্র 100, চায়নাটা পড়বে 180 টাকা, বাংলাটা 128 টাকা।
180 টাকা।
জি জি ভাই, দেখছেন ভাই মার্বেল শেড ভাই।
ওকে, 180 টাকা। ওকে, বাহ চমৎকার ভাই।
জি
ভাই এগুলো তো 2-10 বছর অনায়াসে ইউজ করা যাবে ভাই।
ভাই, অনায়াসে ইউজ করতে পারবে ভাই, এগুলো ভাই হিউজ টাইম ইউজ করতে পারবে।
হ্যাঁ, অনেকে আছে যে ভাই একটু বাজেটের সমস্যা ভাই, তাদের জন্য এটা আমাদের
না ভাই, এই যে দেখেন এটা আমাদের বাংলাদেশি মার্বেল, এটা নিতে পারবেন আপনার মাত্র 128 টাকা করে হবে। জি, tiles ভাই।
এইটা ভাই বাংলাদেশি ভাই, বাংলাদেশে আর চায়নার ভেতর খুব একটা পার্থক্য মনে হচ্ছে না, কিন্তু এটা
না, এটার থিকনেসটা মোটা দেখেন।
ও আচ্ছা আচ্ছা,
ওই চায়নাটা একটু দামটা বেশি পড়ে কেন, ওই যে আপনার ডিউটি আছে, প্লাস ইম্পোর্টের খরচ আছে।
ট্যাক্স আছে।
জি
এই যে এটা হচ্ছে থিকনেসটা একটু কম দর্শক, আর এটা থিকনেসটা একটু বেশি, সেই জন্য একটু দামটা কম, তাই না ভাই?
জি জি জি, এটা একটু মোটা। জি ভাই, জি, দেখছেন।
আচ্ছা চমৎকার ভাই।
জি
তারপরে আর কিছু মডেল দেখাই দেন।
ভাই, আমরা ভাই 24 24 দেখবো এখন ভাই।
আচ্ছা 24 24 দেখাই দেন
হ্যাঁ, 24 24 ভাই আমাদের হিউজ পরিমাণের কালেকশন আছে আমাদের ভাই।
ভাই, কয়েকটা কালার মডেল দেখাই দেন ভাই।
24 24 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা থেকে শুরু ভাই।
70 টাকা থেকে স্কোয়ার ফিট, এটা একটু দেখাই দেন ভাই।
জি ভাই, এই যে কালারটা দেখেন, এগুলো সচরাচর ভাই কিচেন টপে ইউজ হয়।
চমৎকার ভাই, কিচেন টপে ইউজ হয়।
জি, কিচেন টপে ইউজ হয় ভাই।
তারপরে ভাই দর্শক আপনারা স্ক্রিনশট নেন যারা।
পাথর বডি, ফুল বডি পাথর। জি,
এটা কত ভাই?
এই দেখেন ভাই হোয়াইট ফ্লোরে।
24 24।
জি, এই যে ফ্লোরের জন্য এগুলো ইউজ করবে, ফুল বডি পাথর ভাই।
বাহ চমৎকার চমৎকার ভাই,
জি ভাই, জি, এই যে দেখেন কাঠ কালার ভাই, অনেকে আছে কাঠ কালার পছন্দ করে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
কাঠ কালার ভাই। আবার অনেকে আছে হোয়াইট মানে সাদার ভেতর পছন্দ করে, সেক্ষেত্রে এটা নিতে পারে, তাই না ভাই?
জি দেখছেন। জি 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 ভাই, আরেকটা দুইটা কালার দেখাই আমি, দেখেন এই যে দেখেন ভাই মাল্টি কালার।
বাহ চমৎকার ভাই, আমি সরাসরি একদম মানে দেখছি।
জি ভাই, এই যে দেখেন মাল্টি কালার ভাই, দেখছেন মালটা, মালের গ্লেস ডুয়েল পলিশ ভাই।
হ্যাঁ চমৎকার ভাই। ভাই এটা ডুয়েল পলিশ, এটা একদম ওয়াটারপ্রুফ পলিশ বলে নাকি ভাই?
জি ভাই, ডুয়েল পলিশ ভাই, ওয়াটারপ্রুফ পলিশ ভাই, মানে ডুয়েল পলিশ।
বাহ, এটা আকিজ সিরামিক ভাই,
দেখছেন মালের গ্রেস। না এটা ভাই আকিজ না, এটা মোনালিসার। জি, এই যে এগুলো আকিজ।
মোনালিসা। আচ্ছা এইগুলো আকিজ।
জি, এই যে দেখছেন।
বাহ চমৎকার ভাই, কয়েকটা দেখাই দেন ভাই।
জি ভাই, জি, এই যে দেখেন ফাইবার, দেখছেন কত সুন্দর ফাইবার ভাই, চমৎকার ফাইবার ভাই।
চমৎকার ভাই, অনেক সুন্দর ভাই, বাহ চমৎকার।
যদি ফ্লোরে লাগাই ভাই ফুইটা থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা চমৎকার ভাই, মানে দেখলে মনটা ভালো হয়ে যায় ভাই, এই টাইলসগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়।
জি, এই যে দেখেন <laughs> জি ভাই জি।
যাদের একটু গোল্ডেন শেড আছে।
সেন ভাই, এই যে গোল্ডেন শেড আছে স্যার, এগুলোর ভিতরে যে অ্যাশ কালারের ভিতর গোল্ডেন শেড আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
জি
চমৎকার। তারপরে দর্শক যারা আপনারা এই টাইলসগুলো নিতে চান একটা একটা স্ক্রিনশট দিতে পারেন।
ভাই, এটা মার্বেল শেড ভাই, হ্যাঁ পুরোটা মার্বেল শেড।
এগুলো বলে আর্টিফিশিয়াল মার্বেল, তাই না ভাই?
না না না, জি জি, আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল ওইভাবে বলবে।
নাকি আর্টিফিশিয়াল?
জি
কারণ মার্বেলের,
জি, এই যে ভাই স্যার, জি ভাই, জি ভাই, উডেন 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 আছে ভাই, এই যে এটা উডেন, এগুলা জি জি, কাঠের মতো ফিল পাবেন ভাই।
বাহ চমৎকার। তারপরে দর্শকরা উডেন একদম কাঠের ভাই, এটা ফিলটাও তো কাঠের মতন ভাই, মানে একদম মানে হাঁটলে ভাই মানে কাঠের উপর হাঁটতেছে ভাই, জিনিসটা আমার একটু আনকমন লাগলে, চমৎকার।
জি উডেন, জি জি, মনে হবে কাঠের উপর হাঁটতেছেন। জি ভাই, জি জি জি, এই জিনিসটা খুব ভালো ভাই।
তারপরে
এটাও কাঠের উপর, ওইটা একটু ডিপ, এটা একটু লাইট।
এটাও লাইট, রাইট।
জি একটু লাইট।
তারপরে আরো কিছু দেখায় দর্শকদের, মানে দর্শকরা যারা আপনারা এই টাইলসগুলো নেবেন তারা স্ক্রিনশট দিতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে সাজ্জাদ ভাই রিসিভ করবে, আপনাদের ডিটেল জানাই দেবে।
জি ভাই, জি অবশ্যই। জি,
এবং শোরুমটা আপনারা ভিজিট করলেও চাইলে ভিজিট করতে পারেন, ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে চৌরাস্তা, তাই না?
রেল স্টেশনের পূর্ব পাশে, জি, ভারারুল চৌরাস্তা।
ভাড়ারুল চৌরাস্তা।
জি ভাই।
এছাড়া এই জায়গায় বেসিনগুলো পেয়ে যাবেন, একদম মানে লাক্সারিয়াস বেসিন কল পেয়ে যাবেন। এবং যারা টপ বেসিন নিতে চান তারা টপ বেসিন নিতে পারবেন। ভাই আমাদের দর্শকদের একটু এইগুলো দেখাই দেন তো ভাই।
ভাই এইগুলা হচ্ছে গিয়া কালিমা ভাই সিনারি, হ্যাঁ কালিমা সিনারি, মানে কি বাড়ির সামনে, রুমের সামনে হ্যাঁ দিতে চাই ভাই।
কালিমা সিনারি। আচ্ছা, এগুলো কত করে স্কোয়ার ফিট ভাই?
ভাই এগুলো স্কোয়ার ফিট না, এগুলো অ্যাকচুয়ালি সেট হিসাবে বিক্রি হয় ভাই।
সেট হিসাবে বিক্রি হয়।
জি, এই যে যেমন ধরেন এটা দুইটা সাইজটা হয় 12-24, 12-24 এর দুই পিসের সাইজ।
আচ্ছা, 12-24
এটা হচ্ছে ভাই সরাসরি চায়না ভাই এটা, হ্যাঁ এটা চায়না, এটা বাংলা না।
চায়না।
এটার ভিতরে দেখেন ভাই গোল্ডেন কালার আছে।
এটা একটু দামগুলো বলে দেন ভাই।
জি, এটা নিলে এটার প্রাইস পড়বে আপনার মাত্র 2200 টাকা এই সেট।
মাত্র 2200 টাকা।
জি, এই 12-24-এর সিঙ্গেল পিস এগুলা নিলে আপনার মাত্র পড়বে 1800 টাকা করে।
তারপরে ভাই 1800 টাকা। তারপরে পার পিস 1800 টাকা, 2200 টাকা।
জি, পার পিস 1800 টাকা করে, এগুলা 2200 টাকা করে নিতে পারবেন।
ভাই আর একটা দেখতে পাচ্ছি গোল্ডেন, এগুলো তো একেবারে খুবই লাক্সারি, 320 টাকা স্কোয়ার ফিট।
জি জি, এগুলা গোল্ডেন ভাই। জি, এগুলো আপনি নিতে পারবেন 320 টাকা করে হলে। জি জি, এটা খুব সীমিত স্টক আছে, আমরা তাড়াতাড়ি এটা দিয়ে দিতে চাচ্ছি, সীমিত আছে।
ভাই এগুলো কালার নষ্ট হওয়ার তো কোনো সুযোগ নেই
না না ভাই, এগুলো কোনো কালার নষ্ট হবে না ভাই ইনশাল্লাহ।
ভাই। একটু নিচের গুলো একটু বলে দেন।
ভাই নিচেরগুলো হচ্ছে কার্পেট, এগুলো সব 3D carpet ভাই।
কার্পেট, 3D carpet, এগুলো কত থেকে আছে ভাই?
হ্যাঁ এখানে 3D কার্পেট ভাই। ভাই এগুলো আমার শুরু 6500 টাকা থেকে, 500 থেকে শুরু।
6500 টাকা থেকে আপনারা এইগুলো নিতে পারবেন, মাত্র 6500 টাকা।
জি 3D ভাই।
ওকে ভাই, তাছাড়া এই যে ওয়াল, যেগুলো ওয়ালে লাগাই, এগুলো কত থেকে শুরু আছে ভাই?
জি ভাই ওয়ালের আছে ভাই এখানে। ভাই ওয়ালে আমার শুরু মাত্র 32 টাকা থেকে, 32 টাকা থেকে শুরু।
মাত্র 32 টাকা থেকে আপনি এইগুলো সব নিতে পারবেন 32 টাকা থেকে।
জি
ভাই কিছু মডেল দেখাই দেন ভাই,
ভাই, যে যেমন ধরেন ভাই, এই যে এগুলো 8-12 সাইজ, কিচেন ইউজ করা যায়, এটা কিচেন ইউজ করবে, এটা বাথরুম ইউজ করবে, দেন এটা কিচেন ইউজ করবে, এটা জাস্ট মাঝখানে ডেকোটা দিয়ে দিবে।
কিচেনে ইউজ করা যায়। হ্যাঁ, বাথরুমে। সেক্ষেত্রে কত কত টাকা থেকে ভাই এগুলো?
ভাই এগুলো মাত্র 32 টাকা থেকে শুরু আমার।
মাত্র 32 টাকা থেকে শুরু।
জি
আপনারা এইগুলো সব একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ভাই। এরপরে টাইলসের পরে কি দেখাবেন ভাই?
ভাই, এরপরে দেখাবো ক্যাবিনেট বেসিন দেখেন ভাই।
ক্যাবিনেট বেসিন, মানে একদম লাক্সারিয়াস ক্যাবিনেট বেসিন।
জি জি, ক্যাবিনেট বেসিন। জি ভাই লাক্সারি, এই যে দেখেন আপনার পাল্লা আছে, আপনার ড্রয়ার আছে, পাল্লা আছে।
বাহ চমৎকার ভাই।
আর ভাই এগুলা কিন্তু ভাই সব পিভিসি বোর্ড দ্বারা তৈরি, পিভিসি বোর্ড, পিভিসি বোর্ড সব এখানে যা দেখতেছেন পিভিসি বোর্ড, ভিজলেও সমস্যা নাই ভাই কোনো।
পিভিসি বোর্ড দিয়ে এগুলা ভিজলেও কোনো সমস্যা হবে না ভাই। এটা কত দাম ভাই?
ভাই এটার দাম পড়বে মাত্র ভাই 9500, 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
জি
ভাই আপনাদের এই জায়গায় বেসিনগুলো মানে হিউজ কোয়ান্টিটি বেসিন আছে ভাই।
ভাই, হিউজ পরিমাণের বেসিন আছে ভাই, হিউজ পরিমাণে ভাই, বিভিন্ন প্রাইজের আছে।
ভাই বেসিনগুলো একটু বলে দেন তো ভাই, কি কি মডেলের বেসিন আছে?
দেখাবো ভাই বেসিন ভাই, আরো বেসিন দেখাবো।
বেসিন একদম লাক্সারিয়াস ভিতর বেসিন
জি জি ভাই, এগুলা ভাই একটু ভালো কোয়ান্টিটির বেসিন ভাই, কোয়ালিটি ভালো ভাই।
ভাই, এগুলো কত করে ভাই?
এগুলার প্রাইস পড়বে আপনার মাত্র 4000 টাকা করে। হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন ভাই, হ্যাঁ ভিক্টোরিয়া ডিজাইন ভাই।
ভিক্টোরিয়া ডিজাইন, বাহ চমৎকার। এগুলো কি সব 4000 টাকা ভাই?
জি ভাই, এগুলো সব 4000, যেটা নেবেন কালার এভেলেবল।
মানে যেটা নিবে 4000। দর্শক আপনারা স্ক্রিনশট দেন, মানে একদম যেটা নেবেন 4000 টাকা।
জি জি ভাই, এই যে এখানে আছে ভাই, ভাই ছোটোর ভিতর আছে ভাই, এগুলো নিতে পারবে 3200 টাকা হলে, 3200 টাকা হলে।
তারপরে ভাই এই যে ছোটোর ভিতরে এগুলা 3200 টাকা করে, 3200 টাকা দর্শক আপনারা এগুলো পেয়ে যাবেন, একদম খুবই গর্জিয়াসের ভিতরে।
জি ভাই, জি জি ভাই, এই যে এখানে আরো আছে ভাই, বিভিন্ন একটু স্ট্যান্ডার্ড বেসিন আছে। জি
তারপরে এই যে এই মডেলগুলো তো আছে ভাই, বাহ চমৎকার।
জি ভাই আছে ভাই, এভেলেবল ভাই, সব ভিক্টোরিয়া মডেল ভাই।
দর্শক আপনাদের যে যে বেসিনটা পছন্দ আপনারা স্ক্রিনশট দেন, আপনারা সেই অনুপাতে নিতে পারবেন আর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভাই বেসিন টপগুলো কত করে ভাই?
ভাই বেসিন টপ ভাই আমার কাছে ভাই 1800 টাকা থেকে শুরু।
1800 টাকার থেকে শুরু, মানে এই জায়গায় একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
জি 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 ভাই।
সাজ্জাদ ভাই একটু লোকেশনটা আরেকবার বলে দেন তো ভাই।
ভাই আমাদের লোকেশনটা ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে, ভারারুল চৌরাস্তা, গাজীপুর।
গাজীপুর। এই জায়গায় টপ বেসিনগুলো যদি দেখায় ভাই মাথা নষ্ট করার কালেকশন।
জি ভাই।
সাজ্জাদ ভাই এই হাই কমোডগুলো কত করে শুরু ভাই?
ভাই হাইকোমোড আমার কাছে 5500 টাকা থেকে শুরু, 500 টাকা হইতে শুরু।
5500 টাকা থেকে 5000।
জি
দর্শক 5500 টাকা থেকে আপনারা এই জায়গায় হাই কমোডগুলো নিতে পারবেন। এছাড়া লো কমোড আছে, লো কমোড কত করে ভাই?
ভাই প্যান আমার কাছ থেকে শুরু 650 টাকা করে
650 টাকা থেকে। আবার লাক্সারিয়াস যে টপ বেসিনগুলো আপনারা পেয়ে যাবেন, একদম যারা একটু প্রিমিয়াম পছন্দ করেন, একটু কোয়ালিটি ফুল পছন্দ করেন, তারা এই জায়গাতে পেয়ে যাবেন।
শুরু। জি
এছাড়া চুলা পেয়ে যাবেন। সাজ্জাদ ভাই আপনাদের এই জায়গায় কলও তো আছে ভাই, হিউজ কোয়ান্টিটি কল আছে।
জি ভাই, ভাই কলও আছে ভাই, হিউজ পরিমাণের কল আছে ভাই, যেটা নিতে চান ভাই।
কত কত টাকা থেকে শুরু ভাই?
ভাই আমার কল ভাই শুরু মাত্র 300 টাকা থেকে, 300 টাকা থেকে শুরু।
মাত্র 300 টাকা থেকে। সাজ্জাদ ভাই আদার্স সব থেকে আপনার কাছে একদম চ্যালেঞ্জিং প্রাইস পাবে কিনা?
জি ভাই, জি ভাই সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস পাবে ভাই আমাদের।
দর্শক আপনারা ভিডিওতে যে আইটেমগুলো দেখলেন এটা শুধু একটা প্রাথমিক ধারণা, বাকি মাল আপনারা হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন, কল দিয়ে দেখতে পারবেন।
জি জি জি
সাজ্জাদ ভাইকে আপনারা নক করবেন, রাত 2টা নেই 3টা নেই, ফজরে আজানের সময় কল দিলেও ভাই রিসিভ করবে।
জি ভাই, জি জি রিসিভ করবো ইনশাল্লাহ।
তো অবশ্যই দয়া করে কেউ 12টার পরে কল দিবেন না, এটা মানে এমনি শুধু একটা কথার কথা।
জি ভাই,
ভাই আপনাদের একটা জিনিস বুঝায়, আপনারা যারা 12টার পরে কল দেন বা 2টার সময় কল দেন, আপনারা একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন যে ভাই আপনার এই জিনিসটা দেখলাম, পরে সাজ্জাদ ভাই টাইম মতন রিপ্লাই দেওয়ার সুযোগ পাবে।
জি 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 ভাই, জি জি ভাই, জি
ঠিক আছে না ভাই? সাজ্জাদ ভাই দেখেন আজকে 2-3 দিন ঘুমায়নি, মানে চোখের নিচে কালো পড়ে গেছে আপনাদের ফোন রিসিভ করতে করতে। ভাই বিদেশ থেকেও তো ফোন পাচ্ছেন আপনারা, মানে গত ভিডিওতে।
জি জি ভাই, প্রবাসীরা সবচাইতে বেশি নক করতেছে।
কারণ ভাই কি প্রবাসীরা কম পাচ্ছে বলেই তো আপনার কাছে ফোন দিচ্ছে
জি ভাই, জি জি, প্রবাসী সব ভাই, প্রবাসীরাই বেশি, সবচাইতে বেশি প্রবাসী।
প্রবাসীরা। কারণ ভাই এখন তো মানে যেটা বলবো মানুষের প্রতারকের অভাব নেই ভাই, প্রতারণা করে আমাদের এই ভিডিওগুলাই ভাই নিয়ে প্রতারণা করে যে 50 টাকায় মার্বেল, কিন্তু আসলে তো তা না, এগুলো মিথ্যা কথা যে 500 টাকা অ্যাডভান্স করেন।
জি জি ভাই, জি না ভাই, আসলে তা না ভাই, এগুলা মিথ্যা কথা ভাই, কখনোই দিবে না 50 টাকা, কখনোই মার্বেল দিবে না।
ভাই সাজ্জাদ ভাই 500 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা হাওয়া, মানে মানে প্রতারক চক্র, মানে যারা আপনাদের এই ভিডিওগুলো, আমাদের এই ভিডিওগুলো কাট কাট করে নিয়ে যারা বুস্ট করে আর কি।
না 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 ভাই, এইগুলা নাই আমাদের কাছে ভাই। আপনি জি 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 ভাই, জি জি ভাই,
তো সাজ্জাদ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ নতুন নতুন কালেকশন দেখানোর জন্য। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালাম।